প্রতিকূল আবহাওয়াতেও ধর্মনগরে স্বাধীনতা দিবসের চূড়ান্ত মহড়া। সকাল থেকেই আকাশ মেঘলা, মাঝে মাঝে টিপটিপ বৃষ্টি, তবু থেমে থাকেনি প্রস্তুতি। 89তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ বুধবার ধর্মনগরের বিবিআই স্কুলের মাঠে অনুষ্ঠিত হয় চূড়ান্ত মহড়া। শহরের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থী, এনসিসি, পুলিশ, টিএসআর বাহিনী ও বিভিন্ন সাংস্কৃতিক দলের অংশগ্রহণে মহড়া জমে ওঠে। বৃষ্টি সত্ত্বেও অংশগ্রহণকারীরা নিখুঁতভাবে কুচকাওয়াজ ও সাংস্কৃতিক পরিবেশনার অনুশীলন সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন জেলার প্রশাসনিক কর্তারা, পুলিশ আধিকারিক ও স্কুল কর্তৃপক্ষ। তারা জানান, আগামী 15 আগস্টের মূল অনুষ্ঠানে যাতে কোনো ত্রুটি না থাকে, সেদিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। বৃষ্টির ফোঁটার মাঝে দেশপ্রেমের উচ্ছ্বাস ভরে ওঠে বিবিআই স্কুল মাঠে। উপস্থিত দর্শকরাও প্রশংসা করেন অংশগ্রহণকারীদের শৃঙ্খলা ও নিষ্ঠা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
বলতে কি, আজকে আমাদের প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সবসময়ই বাধা হয়ে দাঁড়ায়। সব বাধা অতিক্রম করেও আমরা মাঠে সবাইকে উপস্থিত করতে পেরেছি এবং যে নিয়ম আছে, নিয়মগুলো মেনে আমরা একের পর এক যে সিকোয়েন্স আছে মেনটেন করে প্যারেড কমপ্লিট করেছি, যাতে আগামী পরশুদিন আমাদের কোনো ধরনের সমস্যা বা বাধাবিঘ্ন না ঘটে, সুন্দরভাবে যাতে প্যারেডটা সম্পন্ন হয়। তারপরেও কাদার জন্য, মাঠে প্রচুর কাদা, কাদার জন্য ছোটো ছোটোরা মার্চিং করতে পারেনি, সমস্যার সৃষ্টি হয়েছে। এটা স্বীকার করা মানে কোনো কিছু নয়, যা স্বীকার করতেই হবে আমাদের। মানে বৃষ্টি বা ঝড়ো হাওয়ার জন্য আমাদের সমস্যা হয়েছে।
এবার মাঠে প্যারেডে কোন কোন দল অংশগ্রহণ করছে?
এবার মাঠে আমাদের থাকছে টিএসআর বাহিনী, DR police, civil police man, civil police women, পাশাপাশি থাকছে আমাদের NCC man, NCC women এবং scout and guide এবং আরেকটা থাকছে সিভিল ডিফেন্স, এই থাকছে। আর সঙ্গে আছে আপনাদের টিএসআর এর ব্যান্ড পার্টি।
স্যার, 15 আগস্টকে কেন্দ্র করে প্রশাসনিক কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে সিকিউরিটির দিকে লক্ষ্য রেখে?
দেখুন, সিকিউরিটির দিকে লক্ষ্য করে যে বিষয়টা আছে যে আমাদের মাননীয় এসপি মহোদয়, উনি আগেই আমাদের বিভিন্ন থানা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন আমাদের মোবাইল পেট্রোলিং সব দিকে কাভার করার জন্য। তৎসঙ্গে বর্ডার এরিয়াগুলোতে সিকিউরিটি ফোর্সকে অ্যালার্ট করা হয়েছে। অধিক রাতে বিভিন্ন দিকে চেকিং শুরু হয়েছে, বিভিন্ন ধরনের চেকিং, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে, তার জন্য যথেষ্ট প্রহরা ব্যবস্থা করা হয়েছে আমাদের। এর মধ্যেও আমরা যারা অফিসে বিভিন্ন জায়গাতে আছেন, ওদেরকেও আমরা ডিউটির কাজে লাগিয়ে বিভিন্ন দিকে রাত্রিবেলা এবং অফ টাইমে ডিউটি করাচ্ছি।
স্যার, আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মুকুলেন্দু দাস, আমি DSP headquarter, DDO north এই হিসেবে আছি। ধন্যবাদ।